নমস্কার বন্ধুরা, আশা করি সবাই খুব ভালো আছো। শুভমিতা ব্লগে সবাইকে স্বাগত জানাই। আজকে তোমাদের সাথে শেয়ার করব সম্পূর্ণ নিরামিষ ছোলার ডাল দিয়ে সয়াবিনের রেসিপি। খেতে দুর্দান্ত লাগে। গরম ভাত হোক বা রুটি, লুচি, পরোটা, যে কোনো কিছুর সাথেই এই রেসিপিটা বেশ ভালো যায়। তবে বন্ধুরা, বাড়িতে অবশ্যই একবার হলেও রেসিপিটা বানিয়ে আমায় কমেন্ট করে জানাতে ভুলো না কিন্তু রেসিপিটা তোমাদের কেমন লাগলো। তাহলে চলো বন্ধুরা, রেসিপিটা দেখে নেওয়া যাক। রেসিপিটা কেউ স্কিপ করো না, স্কিপ করলে আমি কি পদ্ধতিতে রেসিপিটা বানালাম বা কী কী মশলার অ্যাড করলাম সেটা তোমরা মিস করে যাবে, তখন হয়তো রেসিপিটা খেতে এতটা ভালো হবে না। এখানে আমি একটা মাঝারি সাইজের আলু নিয়ে নিয়েছিলাম, আলুগুলো ডুমো করে কেটে নিয়েছি। আর নিয়েছি মাঝারি সাইজের একটা টমেটো, টমেটোগুলো ছোট্ট ছোট্ট করে টুকরো করে নিচ্ছি। এইদিকে দেখো বেশ কিছুটা পরিমাণে সয়াবিন নিয়ে নিয়েছি আর নিয়েছি ছোলার ডাল। ছোলার ডালগুলো ভিজিয়ে রেখেছিলাম প্রায় তিন চার ঘন্টা আগে, তারপর জল দিয়ে ধুয়ে পরিষ্কার করে জলটা ঝরিয়ে নিয়ে নিয়েছি। এখানে আমি ছোট দানা সয়াবিনটা ব্যবহার করেছি, তোমরা চাইলে কিন্তু বড় সয়াবিনটা দিয়েও রেসিপিটা বানাতে পারো। প্রথমেই একটা পাত্রে কিছুটা পরিমাণে জল গরম বসিয়ে দিয়েছিলাম, তারপর দিয়ে দিয়েছি সয়াবিনগুলো। এরপর এক ফুট ফুটিয়ে নেব, তারপর জলটা ঝরিয়ে নেব। এইভাবে যদি সয়াবিনটা একটু ফুটিয়ে নেওয়া হয় তাহলে সয়াবিনের যে একটা গন্ধ সেটা একদম চলে যায়, রেসিপিটাও খেতে বেশ ভালো লাগে। জলটা ফেলে দিয়েছিলাম, তারপর নর্মাল টেম্পারেচারের জল দিয়ে একবার ভালোভাবে জলটা ঝরিয়ে নিয়েছি। এরপর সয়াবিনগুলো রেখে দিলাম, জলটা চিপে নিয়েছি। এরপর দেখো এদিকে একটা বাটিতে অল্প একটু জল নিয়ে নিয়েছি, জলের মধ্যে কিছু গুঁড়ো মশলা দিয়ে দিচ্ছি। প্রথমেই দিয়ে দিলাম পরিমাণ অনুযায়ী হলুদের গুঁড়ো, সামান্য একটু দিয়েছি ঝালের জন্য লঙ্কার গুঁড়ো, কারণ রেসিপিটার মধ্যে কাঁচা লঙ্কারও ব্যবহার হবে এই জন্য। দিয়েছি সামান্য একটু ধনের গুঁড়ো, জিরের গুঁড়ো আর হাফ চামচ পরিমাণে কাশ্মীরি রেড চিলি পাউডার। তবে এটা দিলাম সম্পূর্ণ কালারের জন্য, তোমরা চাইলে এটা দিতে পারো, না চাইলে বাদ দিয়েও রেসিপিটা বানাতে পারো। এইভাবে জলের মধ্যে গুঁড়ো মশলাগুলো গুলে রাখলে কালারটাও খুব সুন্দর আসে আর মশলাটা কিন্তু খেতেও বেশ ভালো লাগে, অনেকটা বাটা মশলার মতো। এরপর মিক্সিং জারের মধ্যে দিয়ে দিয়েছি এক ইঞ্চ পরিমাণ আদা আর কেটে রাখা টমেটো। এরপর এগুলো একদম মিহি করে পেস্ট বানিয়ে নিলাম। কড়াই গরম করে দিয়ে দিয়েছি হাফ চামচ পরিমাণে পাঁচ ফোড়ন। এরপর নাড়াচাড়া করে পাঁচ ফোড়নটা হালকা লালচে রং ধরিয়ে ভেজে নেব। তবে পাঁচ ফোড়নটা যাতে কোনোভাবেই পুড়ে না যায় এদিকে খেয়াল রেখো।
পাঁচ ফোড়নটা গ্যাসের ফ্লেম লোতে করে একটু সময় নিয়ে ভেজে নিচ্ছি। এখানে আমি যেই পরিমাণ আলু, সয়াবিন বা ছোলার ডালের ব্যবহার করেছি সেই বুঝে কিন্তু হাফ চামচ পাঁচ ফোড়ন ব্যবহার করেছি। এরপর তোমরা যদি এগুলোর পরিমাণটা আরও কমিয়ে বা বাড়িয়ে নাও, সেই ক্ষেত্রে কিন্তু তোমাদের পাঁচ ফোড়নের পরিমাণটাও কমিয়ে বা বাড়িয়ে নিতে হবে। পাঁচ ফোড়নটা একদম মিহি করে গুঁড়ো করে রেখে দিলাম। কড়াইয়ের মধ্যে কিছুটা পরিমাণে সর্ষের তেল গরম করে নিয়েছি। তেলটা খুব ভালোভাবে গরম হয়ে গেছে। এরপর ফোড়নে দিচ্ছি শুকনো লঙ্কা, তেজপাতা, অল্প পরিমাণে গোটা গরম মশলা, যার মধ্যে রয়েছে ছোটো এলাচ, লবঙ্গ, দারচিনি। এলাচের মুখটা একটু ফাটিয়ে দিলাম যাতে এলাচের স্মেলটা ভালোভাবে রান্নাটার সাথে মিশে যায়। আর দিয়ে দিলাম সামান্য একটু গোটা জিরে। এরপর নাড়াচাড়া করে ফোড়নটা ভেজে নিচ্ছি। ফোড়ন থেকে একটা সুন্দর গন্ধ এসেছে। এরপর দিয়ে দিলাম এক চিমটি পরিমাণে হিং। হিংটা দেওয়ার সাথে সাথেই কিন্তু কেটে রাখা আলুগুলো দিয়ে দেব, নইলেই হিংটা পুড়ে যাবে। হিং যদি পুড়ে যায় তখন কিন্তু রান্নাটা খেতে একদম ভালো লাগবে না। একদম দেখো ভালোভাবে ফোড়নটা ভেজে নিয়েছি, দিয়ে দিলাম হিং। হিং দেওয়ার সাথে সাথেই দিয়ে দিলাম কেটে রাখা আলু। এরপর আলুটা দিয়ে নাড়াচাড়া করে আলুটা হালকা লালচে রং ধরিয়ে ভেজে নেব। আলুটা একটু ভেজে নিলে রেসিপিটা খেতে বেশ ভালো লাগে। এখন লবণ দিচ্ছি না, লবণ ছাড়াই ভেজে নিচ্ছি। আলুর মধ্যে দেখো হালকা একটা লালচে রং ধরে গেছে। এরপর এখানে দিয়ে দিলাম বেটে রাখা মশলার পেস্ট। মশলাটা দিয়ে নাড়াচাড়া করে কষিয়ে নিচ্ছি। তবে এই মশলাটা কষাতে খুব বেশি সময় লাগবে না, কারণ বাকি রান্না হতে হতেই মশলাটাও কষানো হয়ে যাবে। মশলাটা দেওয়ার পরই দিয়ে দিলাম গুঁড়ো মশলা দিয়ে মিশিয়ে রাখা মশলার ঘোলটা। মশলার ঘোল দিয়ে আবারও একবার মিশিয়ে নিলাম। এরপর প্রায় এক মিনিট মতো একটু সময় নিয়ে মশলাটা কষিয়ে নিচ্ছি। এক মিনিট হয়ে গেছে, মশলাটার থেকে দেখো অল্প অল্প করে তেল ছাড়ছে। এরপর এখানে দিয়ে দিলাম ভিজিয়ে জল ঝরিয়ে নেওয়া ছোলার ডাল। ছোলার ডালটা দিয়ে আবারও একবার খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এরপর বেশ কিছুটা পরিমাণে জল দিয়ে দিচ্ছি, আর জলের সাথেই দিয়ে দেব স্বাদ অনুযায়ী লবণ। আবারও একবার মিশিয়ে নিলাম। তবে এখানে আমি জলের পরিমাণটা আরও একটু বেশি দিচ্ছি, তার কারণ রান্নাটা হতে বেশ অনেকটা সময় লাগবে। এখনও আলু সেদ্ধ হবে, ছোলার ডালটাও সেদ্ধ হবে। ভালোভাবে মেশানো হয়ে গেছে। এরপর ঝোলটা ফুটে যাওয়া অবধি অপেক্ষা করব। ঝোলটা ফুটে উঠেছে। এরপর ঢাকনা দিয়ে গ্যাসের ফ্লেম লোতে করে এটা ভালোভাবে সেদ্ধ করে নিচ্ছি। এর মধ্যেই দেখো আমি আবারও একটা অন্য কড়াই বসিয়ে নিয়েছি। কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম প্রায় এক থেকে দেড় চামচ পরিমাণে সর্ষের তেল। তেলটা কড়াইয়ের গায়ের মধ্যে চারিদিকে ভালোভাবে লাগিয়ে নিয়েছি। এরপর দিয়ে দিলাম সয়াবিন। সয়াবিনটা দেওয়ার পর সামান্য একটু লবণ দেব আর নাড়াচাড়া করে হালকা লালচে রং ধরিয়ে ভেজে নেব।
খুব বেশি ভাজার দরকার নেই, তখন আবার সয়াবিনটা খেতে শক্ত মনে হবে। হালকা করে একটু ভেজে নিচ্ছি। তোমরা চাইলে কিন্তু প্রথমে সয়াবিনটা ভেজেও নিতে পারো, তবে যাতে রান্নাটা একটু তাড়াতাড়ি হয় সেই জন্যই আমি আজকে এইভাবে রান্নাটা করলাম। একটা ওভেনে সেদ্ধ হচ্ছে ছোলার ডাল আর আলু, তার মধ্যেই দেখো এইদিকে সয়াবিনটাও ভাজা হয়ে গেল। হালকা দেখো একটা লালচে রং ধরে গেছে সয়াবিনের মধ্যে নাড়াচাড়া করতে করতেই। আর বেশি ভাজবো না, এরপর সয়াবিনটা নাবিয়ে রাখছি। চলো তোমাদের একটু ছোলার ডাল আর আলুটা দেখিয়ে দিই। ঢাকনাটা খুলে নিয়েছি। আলু আর ছোলার ডাল কিন্তু ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এই রেসিপিটার জন্য আলাদা করে ছোলার ডাল সেদ্ধ করে নেওয়ার কোনো রকম দরকার নেই। সয়াবিনগুলো দেওয়ার পর নাড়াচাড়া করে মিশিয়ে নিয়েছি। একটা আলু দেখো তোমাদের চেপে দেখিয়ে দিলাম, সুন্দরভাবে নরম হয়ে গেছে। আর ছোলার ডালগুলোও তোমাদের একটু দেখিয়ে দিই যাতে তোমাদের বুঝতে সুবিধে হয়। গোটা রয়েছে ছোলার ডালগুলো, অথচ দেখো হাতে করে চাপ দিলে সুন্দরভাবে নরম হয়ে গেছে। ঠিক এইভাবে করেই ছোলার ডালটা সেদ্ধ করে নিতে হবে, যাতে বেশ গোটা গোটা থাকে আর অথচ সেদ্ধ হয়ে যায়। এইভাবে করে সেদ্ধ করলে এই রেসিপিটা খেতে বেশি ভালো লাগবে। রেসিপিটা একদম রেডি। এরপর দিয়ে দিলাম হাফ চামচ পরিমাণে চিনি। চিনিটা কিন্তু অবশ্যই দিও, রেসিপিটা একটু মিষ্টি মিষ্টি হলে খেতে বেশ ভালো লাগবে, তার কারণ নিরামিষ রেসিপি। এরপর এখানে আমি একটা আলু চেপে নিলাম যাতে ঝোলটা একটু মাখো মাখো হয়ে যায়। তোমরা চাইলে বেশি আলু চেপে নিতে পারো, আর যদি সেটা না পছন্দ করো তাহলে কিন্তু আলুগুলো না চেপে নিলেও হবে। দিয়ে দিলাম তিন চারটে ফাটিয়ে নেওয়া কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কা স্মেলটা কিন্তু এই রেসিপিটার সাথে বেশ ভালো যায়। আবারও প্রায় এক মিনিটের মতো একটু ঢাকনা দিয়ে ঢেকে রেখেছি যাতে কাঁচা লঙ্কাটা একটু নরম হয়ে যায় আর ভালোভাবে কাঁচা লঙ্কার গন্ধটা রান্নাটার সাথে মিশে যায়। এক মিনিট পর ঢাকনাটা খুলে নিয়েছি। দেখো রেসিপিটা কিন্তু একদম রেডি। এরপর দিয়ে দিয়েছি ভেজে গুঁড়ো করে নেওয়া পাঁচ ফোড়নের গুঁড়ো। পাঁচ ফোড়নের গুঁড়োটা দিয়ে নাড়াচাড়া করে মিশিয়েই গ্যাসের ফ্লেম অফ করে ঢাকনা দিয়ে ঢেকে রেখেছিলাম পাঁচ মিনিটের জন্য স্ট্যান্ডিং টাইমে, যাতে রান্নাটার সাথে পাঁচ ফোড়নের সুন্দর গন্ধটা থেকে যায়। এরপর দেখো রেসিপিটা নাবিয়ে নিচ্ছি। এখানে চাইলে তোমরা শেষে অল্প একটু কাসুরি মেথির পাতা দিতে পারো, যারা গরম মশলার গুঁড়ো খেতে পছন্দ করো তারা সেটাও দিতে পারো, আবার ঘিও দেওয়া যেতে পারে। তোমাদের ইচ্ছে মতো যে কোনো কিছু দিয়ে নিও, তবে পাঁচ ফোড়নটা অতি অবশ্যই ব্যবহার করো। তবে পাঁচ ফোড়নের পরিমাণ যাতে খুব বেশি না হয়ে যায় এদিকেও খেয়াল রাখতে হবে, নইলে রান্নাটার মধ্যে তেতো ভাব চলে আসবে। রেসিপিটা দুর্দান্ত দেখতে হয়েছে দেখো। আর এই রেসিপিটা একবার হলেও রুটি লুচি পরোটার সাথে খেয়ে দেখো, তারপর আমায় কমেন্ট করে জানিও রেসিপিটা তোমাদের কেমন লাগলো।
রেসিপিটা তোমাদের যদি ভালো লাগে তাহলে লাইক করো, শেয়ার করে বন্ধুদের দেখার সুযোগ করে দিও। তোমরা যদি এই রকম নিত্য নতুন রেসিপি আরও পেতে চাও তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেলটি অন করে অল নোটিফিকেশান অন করে দিও, যাতে আমার প্রত্যেকটা রেসিপির নোটিফিকেশান সববার প্রথমে তোমাদের কাছে পৌঁছে যায়। আবারও খুব শীঘ্রই হাজির হচ্ছি নতুন কোনো এক রেসিপি নিয়ে। পরবর্তী রেসিপি দেখার আমন্ত্রণ রইল। পুরো ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। তাহলে আজকে আসি, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।